আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে কথা বলবো কাফালা নিয়ে। যারা ছোট মোহাচ্ছাচায় কাফালা হতে চান তাদের বিষয়ে কথা বলবো। যারা ভিডিও দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন যেন অন্য প্রবাসী বাংলাদেশি ভাই এই তথ্যগুলো জানতে পারে। আপনার শেয়ারের মাধ্যমে দেখা যাচ্ছে তারা উপকৃত হবে। ওকে, এখন কথা বলি, ছোট মোহাচ্ছাচায় সবাই চায় কাফালা হতে। কেন? কারণ হচ্ছে হলো মক্তবে আমেলের যে খরচ সেটা কম আসে, বাৎসরিক যে ইকামাটা রিনিউ করে তখন সেই খরচটা কম আসে। বড় মোহাচ্ছাচায় খরচ অনেক বেশি আসে, এই জন্য সবাই চায় ছোট মোহাচ্ছাচায় কাফালা হতে। কিন্তু চাইলেই আসলে ছোট মোহাচ্ছাচায় কাফালা হতে পারে না, কারণ সহজ কথা কপিল খুঁজে পায় না যে তার নামে কাফালা হবে। যদি কেউ নিজে খুঁজে না পান যে হ্যাঁ ছোট মোহাচ্ছাচায় কাফালা হতে চাচ্ছি কিন্তু কপিল পাচ্ছি না, সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ছোট মোহাচ্ছাচায় কাফালা হওয়ার জন্য কপিল আছে। আপনারা সৌদি আরবের যে কোনো প্রান্ত থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস রিয়াদ বাথা, আর কফিল রিয়াদের বাইরে। সুতরাং আপনারা যে যেখান থেকে দেখছেন কোনো সমস্যা নেই। আপনি এখানে, এটা হচ্ছে আমাদের, এটা হলো মক্তব, সুতরাং আপনি এখান থেকে কাফালা হয়ে নেবেন। এরপরে আপনি আপনার স্বাধীন মতো কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় আপনি কাজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং পরবর্তী বছরে যখন আপনি ইকামা করতে যাবেন তখন কিন্তু এই যে ইকামা রিনিউয়ের জন্য যে চার্জ বা খরচটা আসে সেটা দিতে হবে, কিন্তু এই যে ট্রান্সফার হওয়ার আর প্রয়োজন হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনার খরচ পরবর্তীতে কম আসবে। আপনারা যারা ছোট মোহাচ্ছাচায় কাফালা হতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে অথবা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যেন বাংলাদেশি প্রবাসী যারা আছে অনেকেই এই কাফালার সমস্যার কারণে এক পর্যায়ে সিদ্ধান্ত নিয়েই ফেলে যে দেশে চলে যাবে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।